আমি বলতে চাই, যারা অপোজিট টিম তারা একদম অসভ্যের মতো।
নমস্কার বন্ধুরা, আমি পূজা দেবনাথ, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। আর হ্যাঁ, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আচ্ছা, প্রথমেই বলে তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে দেখো সকালে আমি জলের কাজগুলো করে নিলাম, কারণ আজকে চার দিন পর জল এসেছে। আর জল যত জল দরকার সব ভরে নিয়েছি, ঠাকুরের বাসনটাও মেজে নিয়েছি। আর এখানে কালকে কিছু জামা কাপড় আমি একটু বেলা করে ধুয়েছিলাম, যেগুলো ভালো করে শুকায়নি, সেগুলো এখন শুকাতে দিয়ে দেবো। জামা কাপড় তো বেশিরভাগ কাকাদের ছাদে গিয়ে শুকাতে দিই। এখন আমার ইচ্ছে করছিল না ছাদে উঠি, কারণ ছাদে উঠতে সত্যি খুব পা ব্যথা করে, তাই এখানেই দিয়ে দিলাম শুকাতে। আর আগে কিন্তু এই মাঠেই শুকানো শুকাতে দেওয়ার জায়গা ছিল, মানে বাঁশ ছিল, সেটা ভেঙে গেছে। তো এখন বেশিরভাগ জামা কাপড়ই এখানে দিয়ে দিই। অ্যাকচুয়ালি বলতে গেলে নিজের জায়গা, নিজের ঘর নিজের না থাকলে সেখানে সব কিছু মানিয়ে নিয়ে চলতে একটু কষ্ট হয়ে যায়, তো সেটা তো বুঝতেই পারছি ভালো করে। যাই হোক, ভালো মন্দ সব কিছু নিয়েই চলতে হবে, এটাই হচ্ছে জীবন। এদিকে দেখো সকালে ব্রেকফাস্টটা করে নেব। আজকে আমি পাউরুটি আর ডিম দিয়ে স্যান্ডউইচ করে দেবো, কারণ মনা অনেক দিন ধরে খেতে চাচ্ছিল, তো বানাবো বানাবো করে বানানো হচ্ছিল না, কারণ পাউরুটিটাই আনা হচ্ছিল না। তো আজকে দেখো পাউরুটিগুলো আমি প্রথমে একটু ছেঁকে নিয়েছি, তার সাথে দুটো ডিম আমি অমলেট করে নিয়েছি। দেখো দুটো ডিম আমি ভেজে নিয়েছি। আর এই যে দেখছো মেয়োনিজ, এই মেয়োনিজটা কি হয়েছে, যখন আমি কিনে এনেছিলাম তখন মানে খাওয়ার শেষ হয়ে যাওয়ার পরে আর আনতে পারছিলাম না। তার একটাই কারণ, কারণ যেখান থেকে আমরা মেয়োনিজ আনি সে বাজারটা আমাদের থেকে অনেক দূর, মানে আমাদের কাছে যে বাজারটা আছে সেখানে কিন্তু মেয়োনিজ পাওয়া যায় না। তো তার জন্য আমি ইউটিউব থেকে দেখেই মেয়োনিজটা বানিয়ে নিয়েছি, আর একদম পারফেক্টলি। আর এই স্যান্ডউইচে মেয়োনিজ ছাড়া একদম অসম্পূর্ণ। তো দেখো আমি ব্রেডের মধ্যে এখন মেয়োনিজটা লাগিয়ে নেব, এক এক করে সব কিছু দিয়ে দেবো। আমার কাছে শসা ছিল না, তাই আমি হালকা পেঁয়াজ কুচি দিয়েছি আর একটু উপর দিয়ে পুদিনা পাতা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সস দিয়ে একটুখানি ডেকোরেশন করে নিলাম। তো এই যে এই ব্রেডটা খেতে আমাদের তো মানে খুবই খুবই ভালো লাগে, বিশেষ করে মনার ফেভারিট। আর একদম তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজ এমনকি হেলদিও। তো সকালে ব্রেকফাস্ট তো করে নিলাম, আর তোমরা আজকে ব্রেকফাস্ট কী দিয়ে করেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলো।
এদিকে দেখো ভাবছিলাম আজকে কি রান্না করব, কারণ মনার জন্য তো রুই মাছ আনা হয়েছে আর আমি তো রুই মাছ খাই না। তো কি রান্না করব সেই ভাবতে ভাবতে ভাবলাম যে না, এখান থেকে কটা পালং ডাঁটা তুলে নেব, পালং ডাঁটার আর আলু দিয়ে একটু নিরামিষ করে নেব, আমার হয়ে যাবে। একা মানুষ, যা হবে তা দিয়েই হয়ে মানে দিন চলে যাবে এরকম আর কি। তো এখান থেকে আমি দেখো একটা বড় দেখে পালং ডাঁটা তুলে নিলাম, আর এটা আর আলু দিয়ে আমার জন্য তরকারি করে নেব। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। দেখো পালং ডাঁটা আর আলু দিয়ে আমি একটা নিরামিষ তরকারি করে নিয়েছি। আর মনার জন্য আমি পাতলা করে একদম তেল মশলা কম দিয়ে মাছের ঝোল করে নিয়েছি। তো এটা মনার জন্য আর এটা আমার জন্য। আজকে আমাদের দুপুরের মেনু এটাই। রান্নাবান্না শেষ করে গ্যাসটা মুছে নেব। এই কাজটা যদি সাথে সাথে না করি পরে কিন্তু প্রবলেম হয়ে যায়, মানে গ্যাসের উপরে অনেকটাই নোংরা, তেল তেল পড়তে পড়তে অনেকটাই নোংরা জমে যায়, যেটা তুলতে অনেকটাই সময় লাগে। তার থেকেও ভালো রোজকার কাজ রোজকার করে নেব, তাও ভালো। তো এদিকে কাজটা কমপ্লিট করে ভাত বেড়ে দিচ্ছি, মনাকে আগে ভাত দিয়ে দেবো, তারপরে আমি খেয়ে নেব।
হ্যাঁ, আমি খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ সেটা আমি জানি।
গাছ লাগা ওয়াও না,
হ্যাঁ
ব্ল্যাক কালার বিচ্ছিরি, white wow wow wow, pink wow wow wow, pink wow wow, purple wow.
হয়েছে বাবা, খাতো।
হবে।
তো দেখতে পাচ্ছ এ হচ্ছে আমার মনার কাণ্ড, ও খেতে বসলে এরকমই করে। সো বন্ধুরা দেখো এখন চলে আসলাম একদম বিকালে, আর আজকে খাবো কুল মাখা। দেখো এখানে টক কুল আর নিয়েছি কাঁঠালের সেই ছোট ছোট কাঁঠাল। তো এগুলো এগুলো দিয়ে একসাথে একটু খেজুরের গুড় দেবো, তার সাথে মাখা করব। তো প্রথমে আমি ছোট কাঁঠালগুলো, আমরা মুচি বলি, তোমরা কে কী বলো জানি না, আমরা মুচি বলি। তো মুচিটা গ্রেটারে গ্রেট করে নেব। আর আমি কুলটা থেতো করে নিয়ে এসেছি। আর এখানে শুকনো লঙ্কা, লবণ আর চিনি দিয়ে আমি মেখে দিয়ে দেবো। তো বন্ধুরা এরকম মাখা খেতে কার কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে বলো। আর মাখা খেতে সত্যি দুর্দান্ত লাগে আমাদের, বেশিরভাগ একটু বিকালের দিকে আমরা প্রত্যেক দিনই প্রায় মাখা খাই। আর কুল মাখা তো জাস্ট ওয়াও, মানে কি বলবো, কুল মাখা খুব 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 ফেভারিট, খুব ভালো লাগে। তো মানে আমার বলতে বলতে জিভে জল আসছে এরকম একটা ব্যাপার। আর তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলো।
তো দেখো বন্ধুরা, আজ এতগুলো বছর পরে সেই দিনে ফিরে গেলাম। মানে ছোটোবেলাকায় এমন একটা দিন যেত না যে খেলা করতাম না, কানামাছি, মানে এক এক দিন এক এক রকমের খেলা, এক এক দিন এক এক রকমের। তো আজকে হঠাৎ করে সন্ধ্যাবেলা আমি, ভাই আর মনা আমরা তিনজন মিলে খেলছিলাম। হঠাৎ করে মনার ভাই খেলছিল, তো মনা ভাই থেকে বোন গেল, বোন থেকে আমি, এরকম করে এখানে মামিও চলে আসলো। আর এখানে দেখো আমাদের রকিও চলে এসেছে, রকিও খেলা করছে আমাদের সাথে, আর এখনও হাঁপিয়ে গেছে তাই বসে গেছে। আর দেখো মানে আমরা আজকে এত খেলার নেশাটা মানে ঢুকে গেছে যে আমরা অনেকক্ষণ ধরে খেলেছি, আর প্রায় দু তিন রকমের খেলা খেলেছি। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো দেখো এই যে রাত হয়ে গেছে, আর এখানে আমরা খেলছি। এটাকে আমরা বলি যে মাংস চোর, মানে মাংস নিয়ে যাব, এরকম একটা ব্যাপার। এই যে দেখো, তো হ্যাঁ আজকে আমরা ঘরে সবাই খেলছি, মামি, আমার এই যে সেজো কাকি, বোন, আমি, ভাইয়ের বউ, ভাই, মনা, আমরা সবাই মিলেই খেলছি। তো জাস্ট মানে কি বলবো, এত মজা লেগেছে, এত মজা লেগেছে, এত ভালো লেগেছে বলার মতো না। আজ এতগুলো বছর পরে আবার সেই দিনেই ফিরে গেলাম, মানে কি বলবো। প্রথমে একটু হাঁপিয়ে গেছিলাম, যেহেতু অনেক বছর খেলা হয়নি। তো বিশ্বাস করবে না, পুরনো সেই ছোটোবেলাকার যাদের সাথে খেলা করতাম তাদের কথা মনে পড়ে গেছে। মানে তাদেরকে খুব মিস করছি, একবার তাদেরকে হয়তো দেখতে পারলে একটু ভালো লাগতো। তো অনেক আনন্দ করেছি। আজকে কিন্তু রাত হয়ে যাচ্ছে, কিন্তু খেলার শেষই নাই। একটা শেষ হওয়ার পরে একটা, একটা শেষ হওয়ার পরে একটা, মানে সবারই আজকে খেলার প্রতি মানে এতটাই আগ্রহ বেড়ে গেছে, ছোট বড় সবারই। মানে সবাই আজকে অনেক আনন্দ করেছি, খেলা অনেক রকমের খেলেছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এটাই অনুরোধ। আর প্রতিদিনের মতো আজ তোমাদের একটি কথাই বলবো, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও করার আগ্রহটা আরও বাড়িয়ে দেয়। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তালি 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 তালি। এই ওঠ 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 ওঠ। হ্যাঁ, এই বলি ওঠ, বলি ওঠ, ওঠ, লাফ মারুক। মনে জোরে মার। হবে না? কি হবে না? একবার দিয়ে এক, তারপর আমি আরে ছোট ভাই, ছোট মানুষ। আরে দুবার, দুবার। হ্যাঁ, জোরে মারবি। এবার আরো আগে এসছে। দে, দে,
হ্যাঁ, ভালো হয়েছে।
জোরে সে ঝটকা লাগা।
এই টুলটা নিয়ে আয়।
আমি বলতে চাই যারা অপোজিট টিম তারা একদম অসভ্যের মতো খেলেছে। তার মানে যার মধ্যে যে লিডার ছিল তার মানে শ্যামল দেবনাথ, সে এক নম্বরে চিটিং বাজ। সে নিজে দেখুন দেখুন দেখুন, আরে লাইটের জন্য দেখা যাচ্ছে। সে নিজে তো অনেক রকমের ক্লু দিয়ে দিয়ে তার ম্যানকে জিতিয়েছে।
এ বল বল, না পারলে বল, এটার মানে সেজমা,
তার মধ্যে আবার বলে কি যে পারবি না সে বলে দিবি।
এটার
তার মধ্যে একটা তার মধ্যে একটা ওরা ক্লু দিয়ে রেখেছে। তার মধ্যে সবাইকে সবাই ছিল অপমান ছিল আমাদের সেজমা তার তার কথা বলছে।
হেরো মানে ভিডিও এসে ফোনে উঠে না।
ও যখন আমরা বলি তখন তারা উঠে না।
হেরো না পারলে আমরা হেরো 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 দেখ সবসময় নিচে তার হেরে গেছি হেরে গেছি হেরে গেছি হেরে গেছি।
এ কি করেছে বলতো, আমরা যদি পারি।
তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাইকে টাটা।